আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো টিকে অটোতে আসলেন গাড়ি কেনার জন্য, কি গাড়ি কিনছেন ভাইয়া?
TVS Max 125।
এত গাড়ি থাকলে আপনি এই গাড়িটা কেন কিনলেন?
এই গাড়িটা আমার পছন্দ, বাট লুকিং গুড, এই জন্য।
লুকিং গুড এজন্যই মোটামুটি সব দিক দিয়ে ভালো লাগছে আপনার, আপনি তো হ্যাপি
কমিউনিটির বাইকের ভিতরে লুকিং গুড, আর 125 সিসির মধ্যে রিজনেবল একটা প্রাইস।
তাই। তা Showroom তো আর অনেক ছিল, আপনি টিকে অটোতে কেন আসলেন?
আসলে এখানের ওনাদের ব্যবহার অনেক ভালো, তাছাড়া এখানের সার্ভিস ভালো, তাদের গাড়িগুলি অনেক ফ্রেশ থাকে, এই জন্য।
ও আচ্ছা, তো এখান থেকে গাড়ি কেনার পরের সাথে আপনি কি কি পেয়েছেন একটু দেখাবেন?
এখান থেকে অবশ্যই, কেন না, এখান থেকে গাড়ি কেনার পর আমি সাথে পেয়েছি একটা হেলমেট, তারপরে ওয়াটারপ্রুফ একটা ডাস্ট কাভার, তারপরে পেয়েছি এই যে একটা পোলো শার্ট TVS এর।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, পলাশটা অনেক সুন্দর, একদম লোগো করা, টিকে লোগো করা আছে নাকি একদম?
হ্যাঁ, টিকে অটো।
হ্যাঁ, টিকে অটো একদম লোগো আছে একটা, গুড। আচ্ছা, আপনি রিং পাইছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে একটা চাবির রিং, কিন্তু লেদারের একটা চাবির রিং TVS এর লোগোর সাথে টিকে অটো।
সব কিছু পেয়ে আপনি হ্যাপি তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার সাথে কে কে আসছে?
হ্যাঁ, এই যে আমার সাথে আছে আমার তিন ফ্রেন্ড, Nur Islam, রিয়াদুল, আব্দুর রাজ্জাক ভাই, আমার খুব ক্লোজ ফ্রেন্ড। আমরা তিনজন মিলে আসছি, মোট চারজন গাড়ি কিনতে।
তো আমরা সবাই হ্যাপি।
হ্যাপি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। চলে আসছি রামপুরা টিকে অটোতে। টিকে অটোতে চলতেছে ক্যাশব্যাক অফার, বিভিন্ন বাইকের উপর বিভিন্ন ধরনের ক্যাশব্যাক অফার চলতেছে। সামনে আবার ঈদ আসতেছে, আরো অনেক অনেক অফার নিয়ে এবং সাথে কিছু গিফট আইটেম নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে টিকে অটো। আর সবচেয়ে বেশি অফার যে বাইকগুলো চলতেছে সেগুলো আপনাদের মাঝে তুলে দেবো। আর এই ভিডিওতে আমাকে হেল্প করবে জোয়ার ভাই। জোয়ার ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
ভাইয়া আলহামদুলিল্লাহ। এই তো অবস্থা চলতেছে আপনাদের টিকে অটোতে নাকি অনেক বেশি বেশি অফার চলতেছে, তাই আমার দর্শকদেরকে জানানোর জন্য চলে আসলাম টিকে অটোতে। তো ভাইয়া কোন দিক দিয়ে শুরু করবেন ভিডিওটা? তো জোয়ার ভাই, তাহলে আমাদের ভিডিও শুরু হচ্ছে টুবি দিয়ে।
জি
টুবির আসলে ফিচারগুলো একটু যদি বলে দেন আমার দর্শকদেরকে।
আচ্ছা ঠিক আছে। টুবি হচ্ছে আমাদের মোস্ট পপুলার একটা বাইক, যেটা আমাদের আগেও ছিল এখনো আছে, যেটার মধ্যে এখন এটা রিফ্রেশ এডিশন প্লাস হচ্ছে স্পেশাল একটা রেড ম্যাট রেড কালারটা নিয়ে আসছে।
তো এই কটা কালার অ্যাভেলেবল পাওয়া যায়?
এটা বর্তমানে দুইটা কালার অ্যাভেলেবেল পাওয়া যায়, একটা হচ্ছে ম্যাট রেড আর একটা হচ্ছে ম্যাট ব্লু কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ও, ব্লু কালার ওই পাশেটা না?
জি জি জি, আমাদের ব্লু কালারটা।
ওকে ভাই, এটা ব্রেকিং সিস্টেম কি দেওয়া আছে এটা?
এটার ব্রেকিং সিস্টেম এবিএস করা হয়েছে, ডাবল ডিস্ক এবিএস। অনেক আগে থেকে অনেক ইমপ্রুভ করা হয়েছে এটা, ব্রেকিং কন্ট্রোলিং সব দিক থেকে এটা বেস্ট এখন বর্তমানে।
এটা মিটার তো মনে হয় সেমি ডিজিটাল না?
হ্যাঁ, সেমি ডিজিটাল।
সেমি ডিজিটাল মিটারের সাথে গ্রাফিক্সের ফুয়েল ট্যাঙ্কটা মোটামুটি অনেক ভালো।
জি,
আর রিফ্রেশনটা মনে হয় কালারটা একটু অ্যাগ্রেসিভ করছে।
এগ্রেসিভ করানো হয়েছে।
ধরো এই বাইকটা টায়ার সাইজ কি দেওয়া হয়েছে?
এটার বাইকের টায়ার সাইজ দেওয়া হয়েছে 120/70, আর সামনে হচ্ছে 90/90।
আর সামনে 90-90 সাইজের টায়ার।
জি জি, এটাতে এবিএস ইউজ করা হয়েছে।
আর এটা এবিএস আছে না ভাইয়া? এবিএস সেন্সর দেওয়া হয়েছে একদম সিঙ্গেল চ্যানেল এবিএস।
হ্যাঁ, সিঙ্গেল চ্যানেল এবিএস।
বা এটার বর্তমান প্রাইস কিরকম দেওয়া হয়েছে? এটা
এটার রেগুলার প্রাইস যেটা সেটা হচ্ছে 1,95,000 টাকা, বাট হচ্ছে এটার উপর আমাদের সবচেয়ে বড় অফার 15,000 টাকা ক্যাশব্যাক দিয়ে এটার প্রাইস হচ্ছে 1,80,000 টাকা।
1,80,000 টাকায় পাওয়া যাচ্ছে এখন।
জি
সিঙ্গেল চ্যানেল ABS এর 2V ভাই, মারাত্মক একটা ক্যাশব্যাক অফার শুধু টিকে অটোতে পাওয়া যাচ্ছে।
সিঙ্গেল চ্যানেল ABS এ 2V। অবশ্যই।
জোয়ার ভাই, আপনাদের শোরুমে অ্যাড্রেসটা একটু বলে দেবেন ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 323/4 DIT road, Rampura, Dhaka.
তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দর্শক আপনারা যারা ডিটেলস জানতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরো ডিটেলস জেনে নিতে পারেন। আর যদি অ্যাড্রেসটা চিনতে সমস্যা হয় কি জোয়ার ভাই ফোন দিলে যাবেন তো?
অবশ্যই অবশ্যই, আমরা ফোন দিলে আমরা যে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, তাছাড়া আর কোন কোন বাইকে একটু অফার আছে খুব সংক্ষেপে একটু বলে দিতেন আমাদের।
আমাদের সেকেন্ড অফার হচ্ছে আমাদের যেটার উপর হচ্ছে আমাদের 5,000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 1,64,000 টাকা, বাট অফার প্রাইস হচ্ছে 1,59,000 টাকা।
1,59,000 টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি।
এটা লুকটা খুব বেস্ট। এরপর আমরা কোন বাইকটা অফার চলতেছে আরো?
এরপরে হচ্ছে আমাদের মেট্রো প্লাস, যেটা আমাদের দেখাবো। মেট্রো প্লাসের উপর 4,000 টাকা ক্যাশব্যাক অফার চলতেছে, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 1,32,000 টাকা, অফার প্রাইস হচ্ছে 1,28,000 টাকা।
28,000 টাকা। তো জোয়ার ভাই তারপরে কোনটাতে আসবো?
তারপরে আমরা 4Bতে যাব, Apache 4Bতে।
4B।
4Bতে হচ্ছে যে আমাদের আপাতত 4Bতে ব্ল্যাক কালার বাদে ব্লু আর রেড কালারের মধ্যে আমাদের আপাতত 5,000 টাকা করে ডিসকাউন্ট অফার আছে, চলতেছে।
ওকে, আর
যেমন হচ্ছে আমাদের 4B ABSটা, যেটার প্রাইস রেগুলার ব্ল্যাকটার প্রাইস হচ্ছে 2,40,000 টাকা, আর ব্লু আর রেড কালারটার প্রাইস হচ্ছে 2,35,000 টাকা।
2,35,000 টাকায়।
জি।
ওকে, তারপর ভাই ওই যে একটা কি ছিল একটা, এই বাইকটার নাম জানি কি?
এরপরে এই বাইকটার নাম হচ্ছে এক্সেল কমফোর্ট বাইকটা, যেটার বর্তমান প্রাইস হচ্ছে 99,000 টাকা।
এক্সেল কমফোর্ট, 99,000 টাকা, মানে লাখ টাকা নিচেও এখন বাইক পাওয়া যাচ্ছে।
জি, এক টাকার নিচেও বাইক পাওয়া যাচ্ছে।
ওকে, আর তারপরে আমাদের এন্টর্ক ছিল
এরপরে দেখাবো আমাদের অ্যান্ট্রকটা, আমাদের স্কুটি সেগমেন্টের মধ্যে সবচেয়ে বেস্ট একটা পপুলার একটা বাইক, যেটা স্পোর্টস লুক সব দিক থেকে বেস্ট একটা বাইক। এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,98,000 টাকা।
1,98,000 টাকায়। প্রাইস তো কমছে নাকি এখন তাহলে?
প্রাইস আগে থেকে কমছে বলে চলে যায়।
এরকম না?
স্কুটি সেগমেন্টের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইসিং এর মধ্যে এই স্কুটিটা পাওয়া যাচ্ছে বর্তমানে।
ওকে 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 ওকে, তারপর কোনটা দেখাবেন?
এরপরে আমার পরবর্তীতে বাইকটা দেখাবো রেডিয়ন 110 সিসি বাইক, এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,21,000 টাকা।
আর নেক্সট তারপর আমরা কোনটা যাবো?
এরপরে আমরা যাব হচ্ছে TVS max.
Max.
জি, অ্যাভেলেবেল আছে।
বাস ম্যাক্স তো আপনার কাছে অ্যাভেলেবল আছে, সব শোরুমে কিন্তু নাই এটা।
জি, আমাদের কাছে ম্যাক্স অ্যাভেলেবেল আছে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে, যেটা বর্তমান প্রাইস হচ্ছে 1,36,000 টাকা।
1,36,000 টাকা।
জি।
ওকে, তারপর আমার স্ট্রাইকার দেখতেছি কিন্তু
এরপরে স্ট্রাইকারটা, যেটার বর্তমান প্রাইস হচ্ছে 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
জি।
আর এদিকে মনে হয় আর কি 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 দেখতেছিলাম,
এদিকে হচ্ছে আমাদের যেটা হচ্ছে এক্সেল আইটাচ হেভি ডিউটি, এটার প্রাইস হচ্ছে 96,000 টাকা।
হ্যাঁ 96,000 টাকা, আরো কমে পাইলাম রে ভাই একটা বাইক।
জি,
দেখ অনেক ভালো লাগছে। আর ভাই আপনাদের Showroom থেকে বাইক ক্রয় করলে পরে কোনো গিফট আইটেম ছিল মনে হয়?
অবশ্যই আমাদের ভিডিও দেখে যারা যারা আসবে তাদের আমাদের পক্ষ থেকে তাদের আমরা গিফট প্রোভাইড করবো একটা হেলমেট, একটা ডাস্ট কভার, একটা পোলো টি শার্ট।
ওকে, অনেক বড় বড় গিফট থাকতেছে ভাইয়া। তো ভিউয়ার্স আপনারা জেনে গেলেন এই টিকে অটো থেকে বাইক ক্রয় করলে পরে আপনারা অনেক অনেক গিফট আইটেম তো পাচ্ছেনই, তার সাথে ক্যাশব্যাক অফার তো থাকছেই। তো দেরি না করে সবাই চলে আসবেন অবশ্যই অবশ্যই টিকে অটোতে।
অবশ্যই ঠিক আছে, ওটাতে।
Okay, till then.